হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। দু হাজার তেইশ সালে ক্লাস সিক্সের একটা অঙ্ক প্রশ্নপত্র আমরা আজকে এখানে দেখে নেব। দেখো কি অঙ্ক দিয়েছে। প্রথমে প্রথমে দেওয়া আছে কি, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও এক নাম্বার করে। One point eight metre equal to দিয়েছে আঠেরোশো সেন্টিমিটার, একশো আশি সেন্টিমিটার, আঠেরো সেন্টিমিটার না আঠেরো হাজার সেন্টিমিটার। তিনজন সদস্যযুক্ত পরিবারের সংখ্যা পাঁচ হলে তিনজন সদস্যযুক্ত পরিবারের পরিসংখ্যা হবে তিন, চার, পাঁচ না কোনোটিই নয়। তারপর দিয়েছে দেখো কি, একটি আয়তঘনের তল সংখ্যা সত্য বা মিথ্যা লিখতে বলেছে চার সেমি। ও এটা একটা আলাদা প্রশ্ন, একটি আয়তঘনের তল সংখ্যা ড্যাশ, সত্য বা মিথ্যা লেখো আট সেমি, চার সেমি। উপরের আয়তকার চিত্রটির পরিসীমা বারো সেমি, এটা ঠিক না ভুল লিখতে হবে। বিপরীত রাশি লেখো পাঁচ কিমি নিচে নামা। তারপর দিয়েছে কি দেখো, যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, সামান্য ভগ্নাংশে পরিণত করো দুই দশমিক শূন্য সাত ছয় তিন। এখানে দেখো এটা কিন্তু আসল মান হিসাবে তোমাদের করতে হবে। আজ তোমাদের ক্লাস সেভেন ক্লাসে সাতজন ছাত্র অনুপস্থিত ছিল, ক্লাসে মোট ছাত্রছাত্রী পঁয়ত্রিশ জন। আজ মোট ছাত্রছাত্রীর শতকরা কতজন স্কুলে এসেছে। এরপর দিয়েছে দেখো কি, যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যাকে ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দশ ভাগশেষ থাকবে। অনিলবাবু তার মাসিক আয়ের বাইশ শতাংশ বাড়ি ভাড়া দেন। যদি অনিলবাবু প্রতি মাসে এক হাজার আটশো সত্তর টাকা বাড়ি ভাড়া দেন তবে অনিলবাবুর মাসিক আয় কত? পরের পেজে কি দিয়েছে দেখো, যে তুমি তোমার শ্রেণীকক্ষে কুড়ি জন বন্ধুর মধ্যে অবসর সময় কি করতে ভালোবাসো তার একটি তালিকা নিচে দেওয়া হলো। তথ্যগুলি থেকে স্তম্ভচিত্র অঙ্কন করতে বলেছে। অবসর সময় ভালোবাসে বন্ধুর সংখ্যা, গান গাইতে চারজন, আবৃত্তি করতে পাঁচ, আঁকতে সাত আর অভিনয় করতে চার। নিচের সংখ্যাগুলি মানে ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে। জিরো পয়েন্ট সিক্স সিক্স, এখানে কিন্তু ডট আছে মাথায়। তারপর দিয়েছে কি পাঁচের ছয় আর তিনের চার, ও সিক্স থ্রি। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে দেখো, সংখ্যা রেখার সাহায্যে যোগফল নির্ণয় করো, প্লাস সিক্স কমা দিয়ে মাইনাস ইলেভেন, সরল করো পনেরো মাইনাস প্লাস ফোর প্লাস ব্র্যাকেটে প্লাস নাইনের বিপরীত সংখ্যা। এবার দিয়েছে গ্রেটার দেন বা লেস দেন বা সমান চিহ্ন বসাতে বলেছে, প্লাস পঁয়ত্রিশ মাইনাস মাইনাস ফাইভ, গ্যাপ আছে এখানে minus twenty four minus minus sixty four. এখানে কি হবে দেখো, এই পাশে যে অঙ্ক টঙ্ক করা আছে এসব যে যার প্রশ্ন সে করেছে এসব তোমাদের দেখতে হবে না, এখানে নজর দিয়ে কোনো লাভ নেই। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। প্রদত্ত চিত্রগুলির সাহায্যে স্তম্ভ মেলাও বলেছে, সমরেখ, অসমরেখ, সমবিন্দু। এখানে দেখো তিনটে ছবি আছে, কোনটা কিসের সেটা মেলাতে বলেছে। একটি দুমুখ খোলা, তারপর কি দিয়েছে দেখো, একটি দুই মুখ খোলা ফাঁপা চোঙের কটি তল ও কী কী? সমান্তরাল সরলরেখা কাকে বলে চিত্র অঙ্কন করো। নিচের ফাঁকা ঘরগুলি পূরণ করো। ঘনবস্তুর নাম পিরামিড, ভূমি ত্রিভুজাকার, তল সংখ্যা, প্রান্তিকে শীর্ষবিন্দুর সংখ্যা, এগুলো তোমাকে লিখতে বলেছে। এবার দেখো এই ধরনের প্রশ্নপত্র তোমাদের আসবে কিন্তু পরীক্ষায়, এইটাই আসবে না, এরকম টাইপের প্রশ্ন আসবে যে যার সিলেবাস অনুযায়ী। তো আমি এরকম পরপর বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের ভিডিও আপলোড করছি। তোমরা যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।